Xiaomiর অফিসিয়াল একদম নোট সিরিজের আকর্ষণীয় একটা ফোন, এটা হলো note fourteen. Note fourteen নিয়ে এলাম অফিসিয়ালি আমাদের শোরুমে, মনে হয় ফার্স্ট ভিডিও যাচ্ছে আমাদের শোরুম থেকে। ধামাকা অফারে ধামাকা গিফটের সাথে পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে। এটার সাথে পাচ্ছেন আপনি একটা আকর্ষণীয় গিফট অফার, এটার সাথে পাচ্ছেন আপনি একটা দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক, পাওয়ার একদম কনফার্ম এমএএইচ এর পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক নিশ্চিত, এটা কিনলে একটা দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক নিশ্চিত। আর কি দিবেন ভাইয়া?
আর এর পাশাপাশি এটার সাথে আছে আপনার অ্যাপেলের একটা ইয়ারবাডস আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কালার আছে, কালার পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও চমৎকার। হুম হুম
প্রত্যেকটার সাথে আমাদের কালার আছে, যার যে কালার পছন্দ হয় কালার চুজ করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনার অ্যাপেল ইয়ারবাডস পছন্দ না হয়, আপনি পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন একদম free, smart watch.
ওকে ওকে
স্মার্ট ওয়াচের পরবর্তী আপনি এখানে দেখেন যে ওয়ানপ্লাসের ইয়ারবাডস আছে, যদি এটা পছন্দ না হয় আপনি আর ওরাইমোর আছে, ওরাইমো নিতে পারেন, টুইস নিতে পারেন, যেটা পছন্দ হয়। এখন অনেকে বলেন যে ভাই আমার বাডস পছন্দ না, তাদের জন্য স্পেশালি অফার আছে, পি নাইনটিন একটা হ্যান্ডসেট আছে, পি নাইনটিন নিতে পারেন, পি নাইন।
পি নাইন, হ্যাঁ ওকে,
আর এর পাশাপাশি অনেকে বলতে পারেন যে ভাই আমার হেডফোন দরকার নেই, ভালো লাগে না, তার জন্য আছে জেবিএল এর স্পিকার, জেবিএল এর স্পিকার আছে, এটার সাথে জেবিএল স্পিকার নিতে পারেন।
জেবিএল এর স্পিকার, হ্যাঁ অনেক গিফটের অপশন আছে, হ্যাঁ
তারপরে আপনি glass protector, O T G, Mobiistar, magic pen, pop socket, মামপট, wallet, এগুলো তো পাবেনই। এখন ভাবতে পারেন যে ভাই গিফট তো হিউজ পরিমাণ দিলেন, বাসা থেকে কি বস্তা নিয়ে আসবো? বস্তা নিয়ে আসতে হবে না ভাই। এর পাশাপাশি এটার সাথে একটা ব্যাকপ্যাকও আছে, এটার সাথে একটা ব্যাকপ্যাক আছে।
ওকে।
এখন আরেকটা আছে, যারা ট্যুরিস্ট, যারা ঘুরতে যান, ঘুরতে যেতে পছন্দ করেন, একটু জ্যাকেট টাইপের হলে ভালো হয় শীতের সময়, তাদের জন্য আকর্ষণীয় একটা জ্যাকেট আছে ফ্রি একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাই Xiaomiর অফিসিয়াল ফোনের ভিডিও চাই, এবং অফিসিয়াল ফোনের ভিডিও নিয়ে তো চলে আসলামই। অফিসিয়াল কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন redmi note fourteen. আপনারা কিন্তু নতুন ফোন এখন পেয়ে যাবেন Xiaomiর অফিসিয়াল প্রোডাক্ট অফিসিয়াল শোরুমে। আজকে আমি Xiaomiর যে অফিসিয়াল শোরুমটিতে এসেছি, এখান থেকে Xiaomiর যে কোনো ফোন কিনলে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় অফার রয়েছে। স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, নিকব্যান্ড পেয়ে যাবেন, স্পিকার, এছাড়াও কিন্তু ওভারহেড হেডফোন, ওয়ালেট, এছাড়াও কিন্তু আপনার ইয়ারবাডস, মোবাইল স্ট্যান্ড, এই ধরনের গিফটগুলো কিন্তু বিভিন্ন মডেল ওয়াইজ কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। তো যারা Xiaomiর ফোন কিনবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি Xiaomiর অফিসিয়াল শোরুম মোবাইল প্লাস, শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় পঁচিশ নাম্বার যে শপ, এটাই হচ্ছে Xiaomiর official authorise showroom mobile plus. আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন কিশোর ভাইকে। ভাই, আজকে তো নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে এবং Xiaomiর আগের সবগুলো প্রোডাক্টই রয়েছে, তো আজকে কেমন অফার থাকবে ভাইয়া?
জি ভাই, আজকে ভাইয়া পুরো একদম পঁচিশ সালের ধামাকা অফার ভাইয়া, পঁচিশ সালের আগুন অফার বলতে পারেন এক কথায়, মানে সব থেকে বেশি অফার পাবেন আজকে।
হুম হুম
আজকে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় গিফট অফার আছে, যেমন আপনি স্মার্ট ওয়াচ পাবেন, অ্যাপেলের বাডস পাবেন, তারপর হচ্ছে আপনি পাওয়ার ব্যাংকও পাচ্ছেন। আপনাকে বাজেটে আমরা পাওয়ার ব্যাংকও দিচ্ছি।
ভাই ডিসকাউন্ট দেবেন না কিছু কিছু মোবাইলে?
অবশ্যই অবশ্যই ভাই ডিসকাউন্ট আছে, আমাদের ফোনে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার আছে, দশ হাজার পাওয়ার ব্যাংক আছে।
দেখেন দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংকও কিন্তু মোবাইলের সাথে গিফট হিসাবে থেকে যাবে। তার মানে বুঝতেই পারছেন আজকের Xiaomiর অফিসিয়াল ফোনের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হবে। অফিসিয়াল ফোনে চমৎকার চমৎকার গিফট অফার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই শুরুতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
আর শুরুতে আমরা যে ফোনটা দেখাবো, আমাদের আর কি ছোট থেকেই শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা শুরুতে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের Redmi A three, এ থ্রি, এটাতে তিনটা কালার পাবেন।
Redmi A three,
এটাতে হচ্ছে আপনি একটা পাচ্ছেন ব্লু কালার, একটা পাচ্ছেন ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনি বিগেন লেদার, তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালার পাচ্ছেন।
ওকে, এই তিনটা চমৎকার কালার পাওয়া যাবে। হ্যাঁ,
এবং এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটাতে একটা ভেরিয়েন্ট পাচ্ছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটার প্রাইস হলো বারো হাজার চারশো নিরানব্বই টাকা, বাট বারো হাজার চারশো নিরানব্বই এটা, বাট আমাদের এখানে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা পাচ্ছেন ফোনটি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
বারো হাজার চারশো নিরানব্বই। হ্যাঁ, ওকে,
এবং এটাতে কনফিগারেশন যা পাচ্ছেন, টাইপ সি পোর্টের চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন, এবং এটাতে পাচ্ছেন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এবং আপনার হচ্ছে এটাতে পাচ্ছেন যে আমরা মাল্টিটাস্কিংয়ের জন্য যে রিফ্রেশার বলি, এটাতে পাচ্ছেন নাইনটি হার্জের রিফ্রেশার পাচ্ছেন। তো এটার সাথে আপনার এখানে পাচ্ছেন এটার সাথে আকর্ষণীয় কিছু গিফট অফার। এটাতে পাচ্ছেন আপনি একটা সেলফি স্ট্যান্ড পাচ্ছেন, ব্লুটুথ সেলফি স্ট্যান্ড, এটা কনফার্ম থাকবে।
নিশ্চিত থাকবে। ওকে
এছাড়া হচ্ছে এটার সাথে আপনার হচ্ছে একটা ওয়ালেট পাবেন, ওয়ালেটে যদি পছন্দ হয় আপনি একটা মামপট পাবেন, এখানে মামপট অপশন আছে, মামপট পাবেন।
ওকে,
তারপরে হচ্ছে এটার সাথে glass protector, back cover, earphone, O T G, mobile stand, magic pen, pop socket, এগুলো তো পাচ্ছেনই। এখন অনেকেই ভাবতেছেন ভাইয়া এগুলো কি ক্যারি করার জন্য যে ব্যাগ নিয়ে আসবো বাসার থেকে, বা ব্যাগ আনতে হবে না, এটার সাথে আকর্ষণীয় অফার একটা ব্যাকপ্যাক আছে, কনফার্ম ফ্রি, শিওর শট, একটা ব্যাকপ্যাক ফ্রি।
ওয়াও, চমৎকার। দেখেন ফোনটা কিন্তু একেবারে লো বাজেটের একটা ফোন এবং ডিজাইনটা কিন্তু একটা প্রিমিয়াম লুক দেয়। হ্যাঁ, আর এই ফোনটা কিন্তু আপনি দেখেন লো বাজেটের ফোন কিনলেও কিন্তু হিউজ একটা গিফটের অফার ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। কিশোর ভাই, যারা আমাদের ভিউয়ার্সরা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখছে, অনেকেই চিন্তা করছে ভাই এই অফারগুলো কি আমরা কুরিয়ারের মাধ্যমে নিলে পাবো কিনা?
অবশ্যই আমাদের কুরিয়ার অপশন আছে। আমাদের ঢাকা আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এখানে কুরিয়ার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনি ফোন করলে আমরা ভিডিও কলে আমাদের শোরুমের লোক সব কিছু দেখে তারপরে আপনার পছন্দ অনুযায়ী আমরা সব কিছু গিফট প্রোডাক্ট সব কিছু অ্যাক্টিভ করে দিব, বাংলাদেশের চৌষট্টি জেলার যেখান থেকে আপনি নেন না কেন।
ওকে, আচ্ছা,
আর এই ফোনটাতে এখন ভাবতেছেন যে ভাই ঠিক আছে আপনার সব কিছুই ঠিক আছে, বাট এই ফোনটা যদি আর একটু বেশি হতো, মানে যে র্যাম রোমটা চার জিবি, অনেক যাবে আমরা গেম করি, ফ্রি ফায়ার পাবজি একটু গেম টেম খেলি বা রাব ইউজ করা হয়, আর একটু বেশি হলে ভালো হতো, সেক্ষেত্রে আরও একটা অপশন আছে। এটাতে আরও একটি ভেরিয়েন্ট পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বাট এটা তো তিনটা কালারই পাচ্ছেন, ব্ল্যাক, ব্লু, তারপর হচ্ছে ভেগান লেদার, তিনটা কালারই পাচ্ছেন।
হুম,
আর এটাতে হচ্ছে আপনার প্রাইস ছিল আমাদের তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা প্রাইস ছিল, বাট এটাতে এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা।
ওকে, বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা।
এটাতেও পাচ্ছেন আপনি পাঁচ হাজার এমএজের তেরো হাজার টাকা, বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটাতেও পাচ্ছেন পাঁচ হাজার এমএজের ব্যাটারি, টাইপ সি চার্জার, এবং এটাতে মাল্টিটাস্কিং করার জন্য নাইনটি হাজার রিফ্রেশার। এবং এটা তো আকর্ষণীয় গিফটগুলো পাচ্ছেন। এটা তো আপনি সেলফি স্ট্যান্ড পাচ্ছেন, সেলফি স্ট্যান্ড পাচ্ছেন, এছাড়া হচ্ছে আপনি একটা ওয়ালেট পাচ্ছেন, একটা মামপট পাচ্ছেন, যদি ওয়ালেট পছন্দ না হয় একটা মামপটও নিতে পারবেন, মামপট পাচ্ছেন। এবং O T G, mobile stand, magic pen, pop socket, glass protector, এগুলো তো ম্যান্ডেটরি সাতটা আইটেম পাচ্ছেনই। তারপরে এখন এগুলো ক্যারি করে নেওয়ার জন্য আমরা আরও একটা স্পেশাল অফার দিয়েছি, একটা ব্যাকপ্যাক থাকবে, শিওর শর্ট ব্যাগ থাকবে।
ব্যাকপ্যাক থাকবে অবশ্যই। ওকে, চমৎকার। হ্যাঁ,
আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের একদম লোয়েস্ট বাজেটের, আমরা যারা গেমিং ফোন বলি, যে লোয়েস্ট বাজেটের ভিতরে আমাদের গেমিং ফোন আছে কোনটা, আমরা একদম দেখাচ্ছি আপনাকে। এটা পাচ্ছেন fourteen C, Redmi fourteen C, আমাদের রেডমি ফোরটিন সি একটা ফোন পাচ্ছেন।
Redmi fourteen C,
এটা তো দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা পাচ্ছেন এটাতে।
কালারগুলো কি কি আছে এটার মধ্যে?
এটা তো তিনটা কালার পাচ্ছেন, এটাতে হচ্ছে আপনি তিনটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে ব্লু কালার, আর একটা ব্ল্যাক পাচ্ছেন, পার্পেল পাচ্ছেন, এটা হচ্ছে আপনি লেদার গ্রিন পাচ্ছেন, আর একটা হচ্ছে আপনি ব্লু কালার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, চারটা কালারে পাওয়া যাচ্ছে, চমৎকার চমৎকার।
চারটা কালার পাচ্ছেন এটাতে, চারটা কালার পাচ্ছেন।
দেখেন কালারের মধ্যে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এটাতেও পাচ্ছেন আপনি আকর্ষণীয় কিছু কনফিগারেশন পাচ্ছেন। এই বাজেটের ভিতরে আপনি যদি আসেন যে আমার ফোনে কনফিগারেশন কি পাচ্ছি, ফার্স্ট অফ অল আমি যেটাকে ফোকাস করব, মিডিয়াটেক জি এইটটি ওয়ানের প্রসেসর পাচ্ছেন, জি এইটটি ওয়ানের প্রসেসর পাচ্ছেন, এবং এটা তো পাচ্ছেন আপনি তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার।
হ্যাঁ হ্যাঁ, জি এইটটি ওয়ান,
আমরা যারা অনেকেই বলি যে ভাই আমরা অনলাইনে কিন্তু দেখি আঠারো ওয়াটের চার্জার, সব জায়গাতে আঠারো ওয়াটের চার্জার, বাট আসলে কিন্তু এটাতে তেত্রিশ ওয়াটের সুপার ভুক ইনবক্সে দেওয়া আছে, বক্সের ভিতরে তেত্রিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, এবং এটাতে দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
হুম হুম, ওকে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা,
এবং এটাতে আপনার হচ্ছে যে মাল্টিটাস্কিং, মানে হচ্ছে ভাই আমরা বেশিরভাগই ফোন যারা গেম টেম করি হ্যাং করে, স্লো করে, আমরা শ্যুট করে একদিকে যায় একদিকে, বাট এটাতে যে মাল্টিটাস্কিংয়ের জন্য যে রিফ্রেশারটা আছে ওয়ান টোয়েন্টি হার্টজ, মানে একশো বিশ হার্টজের রিফ্রেশার দেওয়া আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা তো finger টাইপ সি ফোন।
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, type C port তো থাকবে অবশ্যই। হ্যাঁ,
এবং এটাতে হচ্ছে আপনি পাচ্ছেন চার একশো আঠাশ যেটা পাচ্ছেন, এটার পাশাপাশি এটার সাথে কিছু গিফট অফার আছে।
গিফট অফার আছে,
এটার সাথে আপনি গিফট পাচ্ছেন, একটি সেলফি স্ট্যান্ড পাচ্ছেন, সেলফি স্ট্যান্ড যদি সেলফি স্ট্যান্ডের পাশাপাশি একটা ওয়ালেট পাচ্ছেন, ওয়ালেট পছন্দ না হলে একটা মামপট পাচ্ছেন। যদি এগুলো পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে একটা ইয়ারবাড নিতে পারবেন।
হুম,
এখানে টুয়েস্টের ইয়ারবাড আছে, ওরাইমোর ইয়ারবাড আছে, ওয়ান প্লাসের ইয়ারবাড আছে, আপনার যেটা পছন্দ হয় পছন্দ করে নিতে পারবেন। যদি এগুলো পছন্দ না ভাই আমি তো ইয়ারবাড ইউজ করি না, আমার কান থেকে পড়ে যায়, সেক্ষেত্রে আপনার জন্য আরও একটা স্পেশাল অফার আছে, নিক ব্যান্ড অপশন আছে, চাইলে আপনি নিক ব্যান্ডও নিতে পারেন, নিক ব্যান্ড অপশন আছে।
নিকবেন, ওকে ওকে,
এখন বলেন যে ভাই আমার এগুলো সবই বাসায় আছে, যদি একটু গান টান শুনি বা গজল শুনি, যদি একটু স্পিকারের দরকার আছে, আপনি চাইলে একটা জেবিএল এর স্পিকারও নিতে পারেন, জেবিএল এর স্পিকার নিতে একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, স্পিকার, ওকে। আচ্ছা, এটার মধ্যে কি একটা ভেরিয়েন্ট বললেন, আরেকটা ভেরিয়েন্ট আছে?
আর না, এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, আর একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম।
হুম,
ভাই আমি এক হাজার টাকা আপ করতে পারি, তাহলে যদি আরেকটু বেশি হতো ভালো হতো, সেখানে আপনি পাচ্ছেন এক হাজার টাকা আপ করেন, মানে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চারটা কালারই অ্যাভেলেবেল, ছয় একশো আঠাশে চারটা কালার পাচ্ছেন। এবং এটা তো আপনি সেম কনফিগারেশন পাচ্ছেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, এবং এটাতে রিফ্রেশারটা পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে এখন আমাদের গিফটের দিকে আসি, এটা তো সেম গিফটগুলো পাচ্ছেন, একটা সেলফি স্ট্যান্ড থাকবে, হচ্ছে আপনার সেলফি স্ট্যান্ডের পাশাপাশি ওয়ালেট থাকবে, ওয়ালেটের পাশাপাশি হচ্ছে আপনার একটা মামপার থাকবে, দুটো যেটা চুজ করে নেন না। আবার তাছাড়া আপনি যদি এগুলো পছন্দ হয় আপনি একটা ওয়ান প্লাসের ইয়ারবাড নিতে পারেন, ওয়ান প্লাসেরটা পছন্দ না হলে ওরাইমোর একটা ইয়ারবাড নিতে পারেন, ওরাইমোরটা পছন্দ না হলে টুয়েস্টের যেটা লেটেস্ট একদম টুয়েস্টের এটাও নিতে পারেন। বলেন যে ভাই আমাদের অনেকে বলেন যে বার্ডস পছন্দ না, কান থেকে পড়ে যায়, তাদের জন্য নিকব্যান্ড অপশন আছে, চাইলে একটা নিকব্যান্ডও নিতে পারেন।
ওকে, চমৎকার। এবং হ্যাঁ, এই গিফটগুলো কুরিয়ারে নিলেও পাবে আর কি।
এখন এক এখন আপনি কুরিয়ারে যদি যে ভাই আমরা তো কুরিয়ার করতে চাচ্ছিলাম অনেক দূর থেকে শপে আসতে পারবো না, আমরা কি গিফট পাবো? অবশ্যই পাবেন, আপনি কুরিয়ারে নিলে যেখানেই নেন না কেন বাংলাদেশ চৌষট্টি জেলায় সব জায়গাতে গিফটগুলো পাবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই এই গিফটগুলো নেওয়ার জন্য কি বাসা থেকে বস্তা নিয়ে আসবো? দরকার নেই ভাই, আমরা এটার সাথে আরও একটা অপশন দিচ্ছি, একটা ব্যাকপ্যাক দিচ্ছি, শিওর শট ব্যাগ থাকবে, শিওর শট। এখন যে ফোনটি দেখাবে এটা Redmi thirteen, Redmi thirteen ফোনটা এটা হচ্ছে আমাদের একদম গরিবের আইফোন বলতে পারেন, লেটেস্ট একটা ফোন, গরিবের আইফোন। এটা তো পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টে চারটা করে কালার পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টে চারটা করে কালার পাচ্ছেন। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হলো ব্লু কালার, একটা হলো অরেঞ্জ কালার, আর একটা হলো ব্ল্যাক কালার। চারটা কালার পাচ্ছেন এই ফোনটার সাথে। এবং এই ফোনটাতে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। একটা ভেরিয়েন্ট হলো আপনার এটাতে পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস হচ্ছে আমাদের সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে আঠারো হাজার টাকা। বাট আপনি এই ফোনটাতে পঁচিশ সাল উপলক্ষে ডিসকাউন্ট পাচ্ছেন এক হাজার টাকা। বাট এটাতে পাচ্ছেন মাত্র আপনি ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকায় পাচ্ছেন এই ফোনটি। এটার মধ্যে পাচ্ছেন আপনি পাঁচ হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন, এর পাশাপাশি তেত্রিশ ওয়াটের সুপার ভোগ চার্জার পাচ্ছেন। আমরা বেসিক্যালি বলি যে ভাই সবাই ফাস্ট চার্জার দিচ্ছি, ফাস্ট চার্জার থাকে তিনটা লেয়ার, আমরা যেটা বলি সুপার ভোগ চার্জার, এটা থাকে ফাইভ লেয়ার। ভাই আপনি এখানে ফাইভ লেয়ারের চার্জার পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাচ্ছেন, পোর্ট্রেট মোড করতে পারবেন এটাতে খুবই স্ট্রংলি। অনেক সময় যেমন আমরা ছবি তুলি, বেসিক্যালি যে ছবি তোলার আগে দেখি অনেক সুন্দর, বাট ছবি যখন তুলি দেখি ফেটে যায়। বাট এই ফোনটার ছবি যখন আপনি তুলবেন, ফটোশ্যুট করার পরে কিন্তু আপনার ছবিটা ফাটবে না, একদম ক্লিয়ারলি ছবিটা পাবেন। এবং এটা মাল্টিটাস্কিং করার জন্য এটাতে পাচ্ছেন নাইনটি হার্জের রিফ্রেশার পাচ্ছেন, নাইনটি হার্জের রিফ্রেশার পাচ্ছেন।
নাইনটি হার্টজের
এর পাশাপাশি হচ্ছে এটাতে হচ্ছে আপনি আমাদের শোরুম থেকে পারচেস করলে কিছু গিফট আবার পাচ্ছেন।
গিফট থাকবে। কি কি গিফট থাকবে?
এটার কি পাশাপাশি গিফট আছেন একটা সেলফি স্ট্যান্ড পাচ্ছেন, সেলফি স্ট্যান্ডের পাশাপাশি একটা ওয়ালেট পাচ্ছেন, ওয়ালেট পছন্দ না হলে একটা মামপট পাচ্ছেন, মামপট যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি একটা ওরাইমোর বার্সিয়ার পাচ্ছেন, ওরাইমোরটা পছন্দ না হলে ওয়ান প্লাসেরটা আছে, ওয়ান প্লাস পছন্দ না হলে টুইস্টার আছে, তিনটা থেকে যেটা নেন। কারণ অনেকেই বলেন যে ভাই আমার এই বার্ডস পছন্দ না, ভাই আমার যদি নিক ব্যান্ড হয়তো আমার কান থেকে পড়ে যায়, সেক্ষেত্রে আপনার জন্য আছে লেনোভোর একটা নিক ব্যান্ড আছে। যদি লেনোভোর পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন, একদম একটা হ্যান্ডসেট নিতে পারেন পি নাইন, পি নাইনের হ্যান্ডসেটটি পাবেন একদম ফ্রি। যদি এইটাও পছন্দ না হয় যে ভাই আমার এইটাও পছন্দ না, সেক্ষেত্রে আপনি এটার পাশাপাশি নিতে পারবেন একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
স্মার্ট ওয়াচ, ওয়াও, দেখেন এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচও কিন্তু আপনি গিফট হিসেবে পেয়ে যেতে পারেন।
এই ফোনটার সাথে একদম একটা স্মার্ট ওয়াচ ফ্রি পাচ্ছেন, স্মার্ট ওয়াচ ফ্রি পাচ্ছেন।
ওকে,
এর পাশাপাশি যে ভাই স্মার্ট ওয়াচও দরকার নেই, আমার স্মার্ট ওয়াচ আছে, তার জন্য আছে আরেকটু অফার, এটা হলো আমাদের একটা পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক নিতে পারবে।
এটা তো পাওয়ার ব্যাংক একদম ফ্রি ভাই, পাওয়ার ব্যাংক পাবেন। পাওয়ার ব্যাংকও যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন এটার সাথে অ্যাপেলের একটা ইয়ারবাড সেকেন্ড জেনারেশন একদম ফ্রি।
ওয়াও,
তো দুইটা কালার আছে ভাই, আপনার অনেক অপশন আছে ভাই, হিউজ পরিমাণ অপশন আছে, যে কালার পছন্দ হয় কালার চুজ করে নিতে পারবেন।
মানে অনেক অপশন আছে গিফটের মধ্যে, অনেক অপশন আছে।
এটার সাথে এটার সাথে কালার অপশন আছে, চুজ করে নিতে পারেন। এখন ভাবতেছেন যে ভাই এইটা নেওয়ার জন্য কি বাসা থেকে বস্তা নেবো, এতগুলো গিফট নেওয়ার জন্য? অবশ্যই বস্তা আনতে হবে না। এটার সাথে আমরা দিচ্ছি একটা ব্যাকপ্যাক একদম ফ্রি, একদম ফ্রি একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট পাচ্ছেন যে এখন অনেকে বলেন যে ভাই আরেকটু বাড়ায় যদি আরেকটু বেশি পাইতাম, ছয় একশো আঠাশ যদি আট হতো একটু ভালো হতো, অবশ্যই এই অপশনটাও আছে। আর দুই হাজার টাকা আপ করলে মাত্র এটার প্রাইস ছিল আমাদের উনিশ হাজার নয়শো বিশ হাজার টাকা, বাট এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকা দিচ্ছি মাত্র আপনার এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের ভেরিয়েন্ট।
ওকে,
এটার সাথেও আমাদের গিফট অফার থাকবে হিউজ পরিমাণে। এটার সাথেও গিফট আছে, সেলফি স্ট্যান্ড আছে, সেলফি স্ট্যান্ড পছন্দ না হলে আপনি ওয়ালেট নিতে পারেন, কালারিং ওয়ালেট আছে, ওয়ালেট নিতে পারেন। ওয়ালেট পছন্দ না হলে মামপট নিতে পারেন। এখন আপনার এখানে আরও অপশন আছে, আপনার ওরাইমো বার্সিয়ার আছে, ইয়ারবাডস ওরাইমো পছন্দ না হলে ওয়ান প্লাস নিতে পারেন, ওয়ান প্লাস না হলে টুইস্টের নিতে পারেন, যেটা পছন্দ হয় ভাই চুজ করতে পারবেন, চুজের কোনো শেষ নেই। এখানে লেনোভো নিকব্যান্ড আছে ভাই, আমরা বার্স ইউজ করে ছোটো ছোটো পয়রা যায় কান থেকে, তাদের জন্য নিকব্যান্ড অপশন আছে। তারপর আপনার যদি নিকব্যান্ড পছন্দ না হয় যে ভাই এটা তো ছোটো সাইজ একটু বড় সাইজ ভালো হলো, ভাই আপনার জন্য আছে পি নাইনটিন আছে, পি নাইনটিন। এখন অনেকে বলেন যে ভাই আমার হেডফোন দরকার নাই ভাই, আমার একটা ব্লুটুথ দিলে ভালো হতো, স্পিকার দিলে ভালো হতো, নিতে পারেন জেবিএল স্পিকার, যে ভাই আমার ছোটোগুলো ভালো লাগে না একটু বড় হলে ভালো হতো, ভাই জেবিএল পছন্দ না হলে আপনার জন্য আছে থ্রি ইঞ্চির স্পিকার, থ্রি ইঞ্চির স্পিকার আছে, আপনি এটাও নিতে পারেন।
হুম হুম
যদি এটাও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি নিতে পারবেন অ্যাপেলের ইয়ারবাডস নিতে পারবেন একদম ফ্রি, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস একদম ফ্রি, যেটা নেন।
ওকে,
আর এটার সাথে কিন্তু এই অপশনটা ইয়ারবাডসও পছন্দ না হলে আপনার সাথে এটা আরও একটা অপশন আছে, সে আপনি একটা স্মার্ট ওয়াচও নিতে পারবেন একদম ফ্রি স্মার্ট ওয়াচ। এরপরে যে ফোনটা দেখাবে এটা হচ্ছে আমাদের রেডমির একদম নোট সিরিজের একটা লেটেস্ট একটা ফোন, এটা হচ্ছে আমাদের Redmi note thirteen.
Note thirty, হ্যাঁ,
Note thirteen এটাও আমাদের হিউজ পেমেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা, বাট আমরা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে দিচ্ছি ডিসকাউন্ট উপরে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, মানে একুশ হাজার টাকা দিচ্ছে এই ফোনটি। বাট এই ফোনটার যদি কনফিগারেশন দিকটা আসি, এটাতে পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ। এটাতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, বা এই বাজেটে AMOLED display, in display fingerprint.
চমৎকার একটি ব্যাপার। হ্যাঁ,
এবং এর পাশাপাশি পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের ভাই ক্যামেরা পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি হচ্ছে যে আপনার মাল্টিটাস্কিং করার জন্য যে আমরা রিফ্রেশার বলি যে ভাই অনেক সময় ফোনটা হ্যাং স্লো কাজ করে, সেখানে পাচ্ছেন আপনি ওয়ান টোয়েন্টি হাজার রিফ্রেশার, একশো বিশ হাজার রিফ্রেশার পাচ্ছেন।
ওকে,
এর পাশাপাশি আমরা যে ডিসপ্লে বলি ভাই সবাই আমরা ডিসপ্লেতে গরিলা গ্লাস দিয়ে থাকি, বাট কেউই উল্লেখ করি না যে কত জেনারেশন দিয়ে থাকি। এটাতে পাচ্ছেন Corning Gorilla Glass three generation, এবং এটাতে পাচ্ছেন স্টেরিও স্পিকার, মানে ডুয়েল স্পিকার পাচ্ছেন। এটাতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন। আমরা অনেকেই বলি যে ভাই আমরা যখন কথা বলি আমার কথা থেকে গাড়ির শব্দটা অপর পিছিয়ে বেশি যায়, আমার কথা শুনি না, তাদের জন্য একটা সেফটি পয়েন্ট নিয়ে হলো নয়েজ ক্যান্সেলেশন। আপনার ভয়েসটা শুধু যাবে, বাট থার্ড পার্টি কোনো ভয়েস অপর পিছিয়ে যাবে না, নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে। অনেকেই বলেন যে ভাই আমরা বাসায় রিমোটের ব্যাটারি কিনতে কিনতে শেষ হয়ে গেলাম, তাদের জন্য আছে একটা স্পেশালি অফার আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আয়ার ব্লাস্টার, হ্যাঁ,
এটাতে আছে আয়ার ব্লাস্টার, এটাতে আপনি রিমোট চালিত যত জিনিস আছে এসি, টিভি যেগুলো আছে যে আপনি রিমোট দিয়ে ইউজ করেন, প্রত্যেকটা জিনিস এটার মাধ্যমে ইউজ করতেন, আপনার আর রিমোট কিনতে হবে না।
ওকে। কালার হয় কয়টা এটার মধ্যে?
এটাতে তিনটা কালার হবে, এটাতে পাবেন ব্ল্যাক কালার পাবেন, এটা হচ্ছে blue, green colour, blue colour, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার পাবেন, ওয়াশিং সানশাওয়ার পাবেন, চারটা কালার পাবেন।
ওকে,
এর এখন এটার সাথেও আমাদের আকর্ষণীয় কিছু গিফট অফার আছে।
প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ওকে, আর গিফট কি কি থাকবে?
এটার সাথে পাচ্ছেন আপনি একটা আকর্ষণীয় গিফট অফার, এটার সাথে পাচ্ছেন আপনি একটা দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক, পাওয়ার হাজার একদম কনফার্ম এমএজের পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক নিশ্চিত, এটা কিনলে একটা দশ হাজার এমএচের পাওয়ার ব্যাংক নিশ্চিত। আর কি দিবেন ভাইয়া?
আর এর পাশাপাশি এটার সাথে আছে আপনার অ্যাপেলের একটা ইয়ারবাডস আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কালার আছে, কালার পছন্দ করে নিতে পারবেন, প্রত্যেকটার সাথে আমাদের কালার আছে, যার যে কালার পছন্দ হয় কালার চুজ করতে পারবেন।
ওয়াও, চমৎকার। হুম হুম
এর পাশাপাশি যদি আপনার অ্যাপেল ইয়ারবাডস পছন্দ না হয়, আপনি পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন একদম free, smart watch.
ওকে ওকে,
স্মার্ট ওয়াচের পরবর্তী আপনি এখানে দেখেন যে ওয়ানপ্লাসের ইয়ারবাডস আছে, যদি এটা পছন্দ না হয় আপনি আর ওরাইমোর আছে, ওরাইমো নিতে পারেন, টুইস্ট নিতে পারেন, যেটা পছন্দ হয়। এখন অনেকে বলেন যে ভাই আমার বাডস পছন্দ না, তাদের জন্য স্পেশালি অফার আছে। এটা হচ্ছে পি নাইনটিন একটা হ্যান্ডসেট আছে, পি নাইনটিন নিতে পারেন, পি নাইন।
পি নাইন, হ্যাঁ, ওকে,
আর এর পাশাপাশি অনেকে বলতে পারেন যে ভাই আমার হেডফোন দরকার নেই, ভালো লাগে না, তার জন্য আছে জেবিএল এর স্পিকার, জেবিএল এর স্পিকার আছে, এটার সাথে জেবিএল স্পিকার নিতে পারেন।
জেবিএল স্পিকার, হ্যাঁ, অনেক গিফটের অপশন আছে, হ্যাঁ,
তারপরে আপনি glass protector, O T G, Mobiistar, magic pen, pop socket, মামপট, wallet এগুলো তো পাবেনই। এখন ভাবতে পারেন যে ভাই গিফট তো হিউজ পরিমাণ দিলেন, বাসা থেকে কি বস্তা নিয়ে আসবো? বস্তা নিয়ে আসতে হবে না ভাই। এর পাশাপাশি এটার সাথে একটা ব্যাকপ্যাকও আছে, এটার সাথে একটা ব্যাকপ্যাক আছে।
ওকে,
এখন আরেকটা আছে, যারা ট্যুরিস্ট, যারা ঘুরতে যান, ঘুরতে যেতে পছন্দ করেন, একটু জ্যাকেট টাইপের হলে ভালো হয় শীতের সময়, তাদের জন্য আকর্ষণীয় একটা জ্যাকেট আছে ফ্রি একদম, এটার সাথে একদম ফ্রি এটা।
ওকে, চমৎকার।
এরপরে নিয়ে আসলাম আমরা Xiaomi official একদম নোট সিরিজের আকর্ষণীয় একটা ফোন, এটা হলো note fourteen। Note fourteen নিয়ে এলাম অফিসিয়ালি আমাদের শোরুমে, মনে হয় ফার্স্ট ভিডিও যাচ্ছে আমাদের শোরুম থেকে। ধামাকা অফারে ধামাকা গিফটের সাথে পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে। আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন আকর্ষণীয় দশটা আইটেম গিফট, শুধু এই ফোনটার সাথে আকর্ষণীয় গিফট। এই আমরা নিয়ে আসলাম।
আচ্ছা, ফোনটার মধ্যে কি কি আছে একটু বলেন ভাই।
এই ফোনটার সাথে পাচ্ছেন আপনি পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, মানে সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার পাচ্ছেন, এটাতে পাচ্ছেন AMOLED display, in display fingerprint. এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা হলো, এই বাজেটে এখন অবধি কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারে নাই কর্নেল গরিলা গ্লাস, বাট আমরা এই ফোনটাতে নিয়ে আসলাম থ্রি জেনারেশনের পর five generation Corning Gorilla Glass five generation আসে এটাতে। সবাই বলেন যে ভাই আমরা গ্লাস প্রোটেক্টর ইউজ করি না, ফোন ইউজ করলে হাতে স্ক্র্যাচ পড়ে যায়, ডিসপ্লের উপরে দাগ হয়ে যায়, বাট এটা কোনো চিন্তাই নেই ভাই, গ্লাস ছাড়া ইউজ করবেন। গ্লাস ছাড়া ফোন নিয়ে আসলাম, আপনি ইউজ করতে পারবেন এটাতে। এবার পাশাপাশি এটাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এটাতে পাচ্ছেন স্টোরি স্পিকার, মানে ডুয়েল স্পিকার পাচ্ছেন, সামনে পিছন দুই দিক থেকেই কিন্তু আপনি সাউন্ড শুনতে পারবেন সঙ্গের, কথা বলার জন্য তো একটা আছেই। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন। যারা বলেন যে ভাই আমরা যখন বাইরে কথা বলি তখন আমাদের ভয়েসের থেকে বাইরের সাউন্ডটা অপর পিছে বেশি যায়, তাদের জন্য হলে একটা এক্সট্রা সুবিধা হচ্ছে, তারা পাচ্ছেন এই সুবিধাটা, যেটা নয়েজ ক্যান্সেলেশন বলা হয়, মানে আপনার ভয়েসটাই অপর পিছে যাবে, বাট থার্ড পার্টি কোনো ভয়েস অপর পিছে যাবে না। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন এয়ার ব্লাস্টার। যারা বলতেছেন যে ভাই রিমোট আমরা এসি ইউজ করি, গরমের দিনে এসি ইউজ করি, টিভি ইউজ করি, বাট আমাদের রিমোটের ব্যাটারি কিনতে কিনতে জীবন শেষ, রিমোটের ব্যাটারি আর কিনতে হবে না, এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন রিমোট জাতীয় যত জিনিস আছে সব কিছু, এসি এসি
ওকে, মানে এটা দিয়ে কিন্তু এই যে যেমন এসি দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এটা দিয়ে টিপ দিয়ে দেখা যাচ্ছে এসি কন্ট্রোল করতে পারবেন, টিভি কন্ট্রোল করতে পারবেন, তাই তো?
সব কিছু রিমোট চালিত যত জিনিস আছে সব কিছু এটার মাধ্যমে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
আর এর পাশাপাশি এটা আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার।
কি অফার থাকবে ভাই? এটা দাম কত ভাই?
আর এটাতে কিন্তু আমাদের আর এটাতে কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন।
দামটা একটু বলেন না। কি কি ভেরিয়েন্ট? হ্যাঁ হ্যাঁ, আর কালারগুলো কি কি কালার?
আর এটাতে চারটা কালার আছে, এটাতে পাচ্ছেন আপনি green colour, blue colour, purple colour, black colour, চারটা কালার পাচ্ছেন।
এটা কয়টা ভেরিয়েন্ট আছে?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায়। আর একটা ভেরিয়েন্ট পাচ্ছেন যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাশ হাজার টাকায় পাচ্ছেন। আর এটার সাথে আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। এটাতে পাচ্ছেন sure shot Apple earbud second generation, একদম শিওর শট, হ্যাঁ নিশ্চিত।
নিশ্চিত?
এটার পাশাপাশি একদম ঘড়ি নিশ্চিত ভাই, দুইটা একসাথে, দুইটাই নিশ্চিত ভাই।
দুইটাই নিশ্চিত। দেখেন নতুন ফোনেও কিন্তু আপনারা দুইটা চমৎকার গিফট নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
ইয়ারবাডস
আরো দেন ভাই,
আরো ভাই আরো গিফট অফার আছে ভাই, যারা বলবেন যে ভাই এগুলো আমাদের পছন্দ না, তাদের জন্য আছে আরো আকর্ষণীয় অফার। যে অ্যাপেল ইয়ারবাডস পছন্দ না ভাই, হেডসেট পছন্দ, তাদের জন্য আছে পি নাইন। পি নাইনের পাশাপাশি এটার সাথে যারা ঘড়ি ইয়ারবাডস না নেবেন তাদের জন্য আছে হচ্ছে P nine power bank, দুটো একসাথে, দুইটা দুইটা গিফট ভাই, দুইটা।
Power bank. ওকে ওকে, আর কি দিবেন?
দুইটা দুইটা গিফট। তারপর আছে আপনার যে ভাই এগুলো দরকার নেই, আমাদের স্পিকার দরকার আছে, জেবিএল আছে আপনার থ্রি ইঞ্চির স্পিকার, জেবিএল আছে থ্রি ইঞ্চির স্পিকার আছে, যে যেটা নেন ভাই ইচ্ছা মতো পছন্দ করে নেবেন।
ওকে
এরপরে আছে আপনার নিকব্যান্ড আছে, লেনোভো নিকব্যান্ড আছে। তারপরে আছে আপনি ওয়ালেট আছে ফোন ক্যারি করার জন্য, যেমন অনেক ফোন হাত ঘামায় যায় ভাই ফোন ক্যারি করতে হয়, তাদের জন্য ওয়ালেট আছে ফোন ক্যারি করার জন্য। এরপর মামপট আছে, তারপরে O T G, Mobiistar, magic pen, pop socket, glass protector এগুলো তো থাকবেই। এখন ভাবতে পারেন অনেকে যে ভাই এগুলো নিতে কি বাসার থেকে বস্তা নিয়ে আসবে, বস্তা নিয়ে আসার কোনো দরকার নাই, এর সাথে আপনি শিওর শার্ট পাচ্ছেন, ব্যাগ, আরও কালার আছে, ডিজাইন আছে, যে যেটা পছন্দ করে নেন।
ওকে ব্যাক,
এর পাশাপাশি এটার সাথে শিওর শার্ট আরও একটা গিফট দিচ্ছি, যেটা হচ্ছে আমরা হচ্ছে শীতের জন্য যে জ্যাকেট গিফট করছি একদম ফ্রি, এটা শিওর শার্ট থাকবে এটার সাথে কনফার্ম।
ওকে
নতুন আমাদের শোরুম থেকে নিলে এই গিফটগুলো অবশ্যই পাবেন,
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আর এই গিফটগুলো যারা আপনারা ঘরে বসে পেতে চান, স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে ফোন তো পাবেনই, সাথে গিফটগুলো একসাথে প্যাক করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে ভাইয়ারা।
অবশ্যই পাবেন।
আর যারা চিন্তা করছেন সরাসরি শপে আসবেন, তারা কোথায় আসবেন? ঢাকা মিরপুর এক নাম্বার।
আর ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের অপর সাইডে সোজা ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, শপ নাম্বার পঁচিশ।
ওকে, শপ নাম্বার পঁচিশ। চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আর স্ক্রিন দেওয়ার নাম্বার আছে। আর আপনি মিরপুর এক নাম্বারে আসলে যে কোনো কাউরে জিজ্ঞেস করেন যে ক্যাপিটাল টাওয়ার কোনটা বা গ্রামীণ সিমের কাস্টমার কেয়ার কোনটা, নিচতলা আসলেই পাবেন।
হ্যাঁ, নিচতলায় আসলে একটাই Xiaomi শোরুম।
Xiaomiর একটাই শোরুম, বাট ক্যাপিটাল টাওয়ারে এখানে আরো অনেকগুলো শোরুম আছে, বাট আমাদের এটা হচ্ছে অফিসিয়াল অথরাইজ শোরুম একদম।
ওকে ওকে,
আর এটা হচ্ছে আপনি যখন গ্রামীণ কাস্টমার কেয়ারে ঢুকবেন ওটার অপর সাইডে আমাদের শোরুমটা পাচ্ছেন, সাথেই আমাদের লাগানো শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ, গ্রামীণ কাস্টমার কেয়ারের ঠিক সাথেই লাগানো একদম। হ্যাঁ, আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।